Subhash Chandra Bose Netaji মানেই শ্রদ্ধা, স্পর্ধা আর সাহস। ভারতের স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে একটি বিরাট অংশ জুড়ে নেতাজী সুভাষ চন্দ্র বসুর নাম জড়িয়ে আছে। সেই মানুষটার জন্মদিবস দেশ নায়ক দিবস হিসাবে পালন করে রাজ্য সরকার। নেতাজির জন্মবার্ষিকী উপলক্ষে সেজে উঠেছিল গোটা বাংলা। দেশ ও রাজ্যের পাশাপাশি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী পালিত হল দশ নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেসের নেতা খোকন দাসের উদ্যোগে। জাতীয় পতাকা উত্তোলন ও নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করে তার প্রতি শ্রদ্ধা জানান খোকন দাস ও উপস্থিত সকলে। এদিন তিনি বলেন, নেতাজী সুভাষচন্দ্র বসু যে আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছিলেন তাতে সব ধর্মের মানুষের উপস্থিতি ছিল। সব ধর্মের মানুষ দেশের জন্য আত্মত্যাগ করেছিলেন। কিন্তু বর্তমান সময় যেভাবে ধর্মে ধর্মে বিভেদ চলছে, সেই রকম একটা সময় নেতাজী সুভাষচন্দ্র বসুর আদর্শকে মেনে আমাদের এগিয়ে যেতে হবে।
নেতাজী সুভাষ চন্দ্র বসুর জন্মদিন উৎসবে আমরা প্রতি বছরে আমাদের ওয়ার্ডে পালন হয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। আজকে হচ্ছে তোমার পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে জাতীয় পতাকা তুলে আর জাতির নায়ক আমাদের নেতাজী সুভাষ চন্দ্র বোসের একশো আঠাশতম জন্মদিন উৎসবে আমরা বাচ্চাদের হাতে ফুড প্যাকেট তুলে দিচ্ছি। আমাদের দলনেত্রী যেইভাবে আমাদের কাজ করতে বলছে সেইভাবে আমরা ওয়ার্ড জুড়ে সেইভাবে কাজ করছি। হ্যাঁ, আমাদের প্রত্যেক সবাই মিলে আমরা একসাথে আনন্দ করি, ঠিক আছে? এখনো সাত জায়গায় চলবে, ঠিক আছে, সব পাড়ায় পাড়ায়।
ফুল মালায় শ্রদ্ধার্পণ করেন খোকন দাস। সে সঙ্গে উঠে আসে ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রসঙ্গ। সব নিয়ে দেশনায়কের প্রতি শ্রদ্ধা জানিয়ে আগামী লক্ষ্যে এগিয়ে যাওয়ার বার্তা দেন তৃণমূল কংগ্রেসের নেতা খোকন দাস। Bureau report, channel ten.